বাংলাদেশ মুজাহিদ কমিটি নান্দাইল উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ডাক্তার মোহাম্মদ ফরিদ উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত আজকের যুব আন্দোলনের নান্দাইল উপজেলার দায়িত্ববৃন্দ, উপস্থিত ইসলামী আন্দোলনের আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার সম্মানিত সভাপতি মহোদয় হযরত মাওলানা মুফতি আবুল হাশিম সাহেব উপস্থিত আছেন, আমাদের প্রবীণ নেতা নান্দাইলের বারবার যার হাত থেকে আমরা বিভিন্ন কাজ থেকে শুরু থেকে এখন পর্যন্ত সহযোগিতা এবং বিভিন্ন কাজে আমরা উৎসাহ পাই এবং কাজের গতিবিধির বিভিন্ন দিক নির্দেশনা পাই, আমাদের হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান সাহেব হুজুর আমাদের মাঝে উপস্থিত উপস্থিত আমাদের আরো অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। আমি সময় সংক্ষিপ্ত, একেবারেই সংক্ষিপ্ততার সাথে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের জেলার মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উপস্থিত অন্যান্য আরো অনেকেই উপস্থিত আছেন। আমি সংক্ষিপ্ত একটা কথা যে আমাদের এই নান্দাইল উপজেলার যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন মূলত যুবকদের হাত দিয়েই, ছাত্রদের হাত দিয়েই আমাদের আজকের এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়া। এই যুব আন্দোলন যদি আসলে আগায় যায় এবং হাতে হাত মিলে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে আগায় দেয়, তাহলে অবশ্যই নান্দাইল উপজেলায় একটা সুন্দর ভবিষ্যৎ আশা করা যায়। যুদ্ধ যিনি করেন তিনি যোদ্ধা নয়, যিনি তাকে সহযোগিতা করেন তিনি প্রকৃত যোদ্ধা, সেটা আমরা মনে করি। এই সময়ের ভিতরে যুবকরা হয়েছে আমাদের প্রকৃত যোদ্ধা। সেজন্য যুবকদেরকে আমরা সর্ব অবস্থায় তাদের চিন্তা চেতনা, তাদের শ্রম গান বিভিন্ন কিছু দিয়ে যদি আমাদেরকে সর্বসময় আমাদেরকে সহযোগিতা করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের শাখা যেগুলি আছে, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলন এবং আমাদের মুজাহিদ কমিটি, আমরা সবাই ইসলামী আন্দোলনকে সহযোগিতা করব। সামনে যেহেতু একটা বড় রকমের একটা কাজ আমাদের মাঝে আসতেছে, যেটা নির্বাচন, সে নির্বাচনে আমরা যেন জয়যুক্ত হতে পারি। নান্দাইল থানায় ইসলামী আন্দোলনের এমপি হিসাবে আমরা দেখতে চাই এবং ইসলামী আন্দোলনের এমপি আমাদের এই নান্দাইলেই থাকবেন, এটাই আমরা আশা করি। এই আশা নিয়ে আমাদের মাঠে নামতে হবে এবং কাজ করতে হবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে নান্দাইল থানায় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয়ী হবে এবং ইসলামী আন্দোলনের যে প্রার্থী থাকবে উনি ইনশাল্লাহ এমপি মনোনীত হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কামিয়াব করুক। আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা, আমাদের এই যে আজকের যে সব আয়োজন, সবকিছু একটাই যে আমাদের বিজয়ের লক্ষ্যে প্রচার। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী করুক এবং আমাদের লক্ষ্যে প্রচার তৌফিক দান করুক। আমরা একে অপরকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারি, সেই তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম।